আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV news. বরাবরের মতো সর্বশেষ সংবাদ নিয়ে আছি আপনাদের পাশে আমি মিজানুর রহমান। প্রধান উপদেষ্টার আগমনে নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের সমাবেশ, পাল্টাপাল্টি স্লোগান। বাংলাদেশের অন্তর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আগমন উপলক্ষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকায় জ্যাকসন হাইটসে উত্তেজনা তৈরি হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে গতকাল রবিবার দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। স্থানীয় সময় সোমবার দুপুরে তার নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। প্রধান উপদেষ্টার এই সফর সামনে রেখে নিউ ইয়র্ক সময় রোববার একুশ সেপ্টেম্বর সন্ধ্যার পর জ্যাকসন হাইটসে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন। তখন বাঙালি অধ্যুষিত এলাকাটিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দর্শক, এক পর্যায়ে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের পাল্টাপাল্টি স্লোগানের মধ্যে পুলিশ এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সরিয়ে দেয়। রোববার রাতে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে সন্ধ্যার পর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় একই সময়ে সমাবেশ করে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তাল হয়ে পড়ে পুরো এলাকা। দুই পক্ষই স্লোগান দিয়ে জ্যাকসন হাইটস এলাকা প্রদক্ষিণ করে। জানা গেছে, ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমমনা সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ বাংলাদেশের রাজনৈতিক বিষয়ক একটা গুরুত্বপূর্ণ সংবাদ। তো একটা বিষয় এখানে লক্ষণীয় যে আমরা আসলে আর মানে কত আর আমরা এইসব সংঘর্ষ, পাল্টাপাল্টি বিক্ষোভ আর এগুলো দেখব। এগুলো পর্যালোচনা করতে করতে দেখতে দেখতে মানুষ আসলে না বিশ্বাস যে এখন আমাদের বাইরের দেশও আমাদের এই যে আমাদের যে মনোভাব, এই যে আমাদের এই সাংঘর্ষিক এবং সমাবেশ পাল্টা সমাবেশ, এগুলো আমাদের বাইরের দেশেও কি দেখানো দরকার আছে?
এগুলো আমাদের ভবিষ্যৎ রাজনীতিতে কীরকম প্রভাব ফেলবে এবং এটা কি আমাদের এই কীরকম একটা সংস্কৃতি চলে আসছে আমাদের রাজনীতিতে? আমরা কেন আমরা কি সভ্য হতে পারি না? আমরা কি বাইরের দেশে কি আমরা নমনীয়তা প্রকাশ করতে পারি না? আমরা কি আর কবে সভ্য হব আমরা? প্রশ্ন আমার যে আমরা কি একটু আমাদের ভালো জিনিসগুলো আমরা রিপ্রেজেন্ট করতে পারি না বাইরের দেশে? আমরা আর কবে সভ্য হব?